আমাকে ফাটাইতে দিছে কেন? আমি তো সুযোগ পেলে সব ফাটাই দিই, দেখো না।
ফাটানোই দরকার। বুবলির ভক্ত এবং বুবলিকে অবশ্যই অপু বিশ্বাস সুযোগ পাইলে এভাবেই ফাটাবে, ঠিক যেমনটাই বলেছে, সুযোগ পেলেই ফাটিয়ে দেয়। বুবলিকে মানে উচিত শিক্ষা দিতে হবে, কেননা বুবলির ভক্তরা অতিবার বেড়েছে। শুধু শুধু এসে আমার ফেসবুক মানে পেজের মধ্যে খুব আজে বাজে কথা বলতেছে, যে কথাটা রিপিট করতেছে না, কয়েকটা পেজ খুলে খুব আজে বাজে কথা বলছে। যেমন আমি একটা অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও করলাম বা রিলস আপলোড করলাম, সেই জায়গার মধ্যে খুব বাজেভাবে মানে কি বলবো একদম জঘন্যভাবে কমেন্ট করতেছে। তো সেই জায়গার মধ্যে আমি জানি না আদৌ তারা কি হিজড়া না ছেলে না মেয়ে কোনটা। যদি ভালো হতো, যদি সৎ সাহস থাকতো, পরকীয়াদের মতন বাথরুম মাসিদের মতন লুকিয়ে ফেক আইডি খুলে কাউকে বাজে কমেন্ট বাজে মন্তব্য করতে পারতো না। হ্যাঁ, আমরা অপু বিশ্বাসের ভক্ত, আমরা একজন নারী আর একটা নারীর পিছনে অবশ্যই সৎ অধিকার নিয়ে কথা বলতেই পারি। আর অবৈধভাবে আমি কোনো নারীকেই সক্ষমভাবে আমি কোনো দায়িত্ব নিয়ে কথা বলি না, যেহেতু যে নারী একজনের সংসার ভাঙতে পারে। আর আপনারা হয়তো দেখেছেন অমিত হাসান ভাই একটা কম কথা বলেছিলেন যে অপু বিশ্বাস এবং শাকিব খান কিন্তু ভালোবেসে বিয়ে করেছিলেন, সেই জায়গায় তো কোনো সম্পর্ক মানে খারাপ হওয়ার মতন কোনো ওয়ে ছিল না। সেই জায়গার মধ্যে তৃতীয় পার্সন কেউ ছিল না হয় এভাবে এত সুন্দর একটা সম্পর্ক কীভাবে নষ্ট হয়। হ্যাঁ, একদম সঠিক কথা। ও অমিত হাসান ভাই কিন্তু কারোর নাম মেনশন করেনি, কিন্তু কথাটা যে বুবলি পরকীয়াকে বলেছে সেটা আমরা নিশ্চিত ধরে নিয়েছি। কেননা সাকিব অপু বিয়েটা কিন্তু খুব ভালোবাসার একটা বিয়ে ছিল, খুব সুন্দর ওয়েতে একটা বিয়ে ছিল। সে জায়গায় তোরা কিছু শয়তান মানে বলছিস যে অপু বিশ্বাসকে নাকি কখনোই স্ত্রীর মর্যাদা দেয়নি বা হ্যান ত্যান অনেক কিছুই। যদি স্ত্রীর মর্যাদা নাই দিত তখন অপু বিশ্বাসকে নিয়ে কেন বা এরকম কথা বললো যে ডেফিনেটলি সে আমার সন্তানের মা, আমার ওয়াইফ। কখনো তো তোদের মাসিকে নিয়ে কখনো দেখিনি যে বুবলি মাসি আমার ওয়াইফ বা বুবলিকে নিয়ে আমি সংসার করতে যাচ্ছি। তো যাই হোক, অপু বিশ্বাসকে নিয়ে যারা মিথ্যা নেগেটিভ ছড়াবে তাদের উপর।